আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। এই যে ঈদ তো চলে আসলো, সবাইকে অগ্রিম ঈদের দাওয়াত রইল। কোরবানি ঈদ, কিন্তু বাচ্চাদের জন্য কোনো রকম কিছু কেনার প্রয়োজন ছিল। গরম তো অনেক বেশি, যশোরে অনেক বেশি গরম। এই যে দোকানতে মেয়ের জন্য একটা জামা, সিম্পল একটা ফ্রক, আর ছেলের জন্য একটা গেঞ্জি সেট নিয়েছি। আর আমি তো রোজার ঈদে জুতা নেইনি, তাই জুতার দোকানে আসছি। কিন্তু জুতা নেওয়ার পরে মনটা খারাপ হয়ে গেছে, কারণ আমি যেটা নিয়ে আসছি বাসায়, এখন যেগুলো রেখে আসছি এখন মনে হচ্ছে ওইগুলো বেশি সুন্দর, এই জন্য মনটা ভালো লাগছে না। এইটা দুইটাই নিতে মন চাচ্ছে, কেন আমার এমন হচ্ছে বুঝতে পারছি না। যাই হোক, একটা নিয়েছি, এখন ভিডিও দেখছি আর মনে হচ্ছে ওইটা নিলে ভালো হতো, এমন মনে হচ্ছে। আমার জুতাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমি তো মোজার সাথে পরি, এই জন্য আর কেমন নিয়েছি। ওপরে পাথর, তারপর জাম নিয়ে, জাম কিন্তু শুধু শুধু খাওয়া হয়ে গেছে, ভিডিওর কথা মনে ছিল না। ছেলে খেয়েছে, মেয়ে খেয়েছে, আমিও খেয়েছি। লাস্টে আমি আবার একটু ঝাল দিয়ে নিয়েছি। আর গরমে কি ভিডিও করার মতো মন মানসিকতা থাকে বলেন? প্রচুর গরম পড়ছে। আর এখন যারা ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক দিবেন। তা বাজারতে অনেক কিছু কেনাকাটা করলাম, তারপরে বাচ্চাদের জন্য ফলও নিলাম, এই যে তরমুজটা নিয়েছি, তারপরে লিচু নিয়েছি, জাম নিয়েছি, একটু মালটা নিয়েছি, কারণ তরমুজও বেশি দিন নাই, লিচুও বেশি দিন নাই, এই জন্য নিয়েছি। আবার এই যে দুটো ফ্যান কিনে এনেছিলাম, ছেলে মেয়ে মাদ্রাসায় যায়, তাদের তো অনেক বেশি গরম, তার জন্য 270 টাকা করে নিয়েছে। বেশি নিয়েছে না কম নিয়েছে আমার অবশ্যই আপনারা জানাবেন। আর রাতে ভিডিও তো, এর জন্য একটু কেমন দেখাচ্ছে। এই যে মেয়ের একটা সিম্পল টেপ, এই জামাটা কেমন হয়েছে। আর ভিডিও করতে আসলে ছেলে মেয়ে যে বিরক্ত করে। এটা কিন্তু বাঙ্গি কালার, আমার মেয়েটা একটু তো।
আর জামাটা কেমন হয়েছে জানাবেন। তারপরে ছেলের জন্য এই যে গেঞ্জি সেটটা নিয়েছি। আর ঈদে এতটুকুই, বেশি কিছু না। আর আমরা কিন্তু মধ্যবিত্ত। একটা ভাই আমাকে কমেন্ট করছে, প্রায় ভাইটা কমেন্ট করে, জানি না তার চ্যানেল আছে কি না, এমডি শিমুল খান লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভাই আপনি কেমন আছেন? আপনারা অনেক বড় লোক, কিন্তু আমরা তো গরিব মানুষ। ভাই আমরা মধ্যবিত্ত, আমরা বড় লোক না। তারপরে বলেছেন আমাদের আবার সকালের নাস্তা পান্তা ভাত খাই, আলহামদুলিল্লাহ। ভাই আমিও কিন্তু পান্তা ভাত অনেক বেশি পছন্দ করি, তারপরে ঝাল দিয়ে। কিন্তু সবসময় ভিডিওতে তো অত কিছু দেখানো যায় না। আর আমি এখন খাই না, কারণ ডায়েটে আছি, পান্তা ভাত খেলে ফ্যাট হয়ে যায়, এর জন্য খাই না। আর পান্তা ভাত হইলে তো আমার মানে মাথা খারাপ হয়ে যায় যে ঝাল দিয়ে কখন খাবো। আমি সব রকম পছন্দ করি, আমার পরিবার জানে এইগুলা, যে আমি যেমন থাকে সেটা দিয়ে আলহামদুলিল্লাহ খেয়ে ফেলি, কোনো সমস্যা নাই। তারপরে আপনি বলেছেন খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ, দোয়া রইল। জি ভাইয়া আপনার জন্য অনেক অনেক দোয়া রইল। আমার মা বাবার জন্য দোয়া করেছে আর লিখেছে আপনার মতো প্রতি ঘরে ঘরের জন্য জন্ম নেয় মেয়েরা, ভালো থাকবেন। এত সুন্দর কমেন্ট করেছেন, আলহামদুলিল্লাহ। জানি না আমি কেমন, তারপরেও তো আমার হাজব্যান্ডের কাছে আমি ভালো হলাম না, বা শ্বশুর শাশুড়ির কাছে ভালো হলাম না, এটা বলে ফেললাম, অনেক কিছুই আর কি বলে ফেললাম, কিছু মনে করবেন না। আর ভাইয়া এত সুন্দর কমেন্ট করেছেন, আপনার কি চ্যানেল আছে কি না, আপনি কোথা থেকে বলছেন অবশ্যই আমাকে জানাবেন। অনেক ভালো লাগে যখন অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, আর অনেক আপুরাই ভাইয়েরাই কমেন্ট করে। সবাইকে তো আর কমেন্ট পড়ার সময় পাই না, কিন্তু সবাই অনেক বেশি, সবাইকে আমি অনেক বেশি বেশি ভালোবাসি। আর সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। তারপর আরেকটা আপু, easy cooking life and blog, আসসালামু আলাইকুম হুমায়রা আপু। ওয়ালাইকুম আসসালাম আপু, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা নাম। জি হুমায়রা নাম ভালো। আরেকটা নাম আছে আমার, সেটা হচ্ছে আসমা, সেই নামটাও হয় ভালো। তারপরে হ্যাঁ মুরগি রান্নাটা অনেক সুন্দর হয়েছে, ফ্যান পরিষ্কার করলেন। দুধ চা অফ, আমারও মন চাইতেছে তোমার সাথে খেতে। হ্যাঁ আপু আসো বসে খাই, যেহেতু আমি কিন্তু একাই বাসায়, আমার তো আর সঙ্গী নাই। আসো আপু, তুমি আর আমি একসাথে বসে খাই।
বলতে বলতে রান্নাটা প্রায় হয়ে গেছে। আজকে আমি রান্না করছি হাত ঘষা করে মুসুরির ডাউল, আলু দিয়ে, টমেটো দিয়ে আর সব মশলা দিয়ে দিচ্ছি। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে সিক্রেট একটা সৌদি আরবের মশলা, ওইটাও দিয়েছি। তারপরে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, হলুদ, যা যা লাগে আর কি, এগুলো দিয়ে হাত ঘষা করে রান্না করছি আজকে প্রথম। মাশাআল্লাহ এত টেস্ট হয়েছে, আমি ভাবতে পারিনি যে মানে এতটা টেস্ট হবে। আমার নিজের মতোই রান্না করছি। তারপরে দুটা তেজপাতা, দারচিনি দিছি, এলাচ কিন্তু দেইনি, এলাচের গন্ধ অত বেশি ভালো লাগে না এই জন্য। তো মাশাআল্লাহ এত টেস্ট হয়েছে, আপনারাও করে খাবেন আর জানাবেন কেমন হয়। আমি নিজেই ভাবছি যে এত টেস্ট হবে। আর চচ্চড়ির মতন করেছি, যে বেশি ঝোল ঝোল আর কি রাখিনি ডাউল। আর এইভাবে কেউ রান্না করেছেন কিনা আমাকে জানাবেন। আরেকটা আপুর কমেন্ট পড়ছি, ডালিয়া আপু আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, ওই আপুর অনেক সাপোর্টিভ, অনেক সবাইকে আর কি সাপোর্ট করে। ওই আপু কমেন্ট করছে যে যখন আমার ভিডিও দেখে আর গজল যখন হয় তখন বাবু আপুর ছেলে চলে আসে গজলটা শোনার জন্য। মাশাআল্লাহ ওই ছোটো বাবুকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আর সবাই আমার পাশে থাকবেন, ফুল ওয়াচ করবেন, আমি কিন্তু ইনশাল্লাহ বলি। আর যারা নতুন আসছেন কমিউনিটিতে কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে তারপরে একটা ভিডিও ফুল দেখে তারপরে কমেন্ট করবেন। সাবস্ক্রাইব করেন না বলেন যে বন্ধু হয়েছি, এমন মিথ্যা কথা বলবেন না প্লিজ। আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।